তো বন্ধুরা, আমরা সেদিনকে আমাদের এই ছোট্ট গাছে বিলতি আমরা তুলে আপনাদেরকে দেখিয়েছিলাম।
দেখো।
আরও বেশ কয়েকটা হয়েছে, কিন্তু বেশি দিন থাকলে একটু শক্ত হয়ে যায়, সেই জন্যে আমরা আগের থেকেই কটা আমরা আরও সংগ্রহ করে নিচ্ছি। আর যেগুলো ছোট সেগুলো নাও ধরো, সেগুলো আর এই মুহূর্তে পারলাম না, এর পরের ভিডিওতে আবার আমরা দেখাবো। এইবারে আমরা তুলবো আমাদের গাছে মালটা লেবু। তোলো, এটা তোলো।
দাঁড়া একবার দেখে নি। কোথায় যেন এটা মালটা লেবু না, উল্টা যেন মালটা লেবু নিয়ে গেলাম।
এই মালটা লেবু আমাদের নার্সারির থেকে কেনা হয়েছিল, তার থেকে শুভময়ের দাদু দুখানা আবার কলম তৈরি করে নিয়েছে। এই যে ভাই বন্ধুরা, এই গাছটার থেকে দুটো কলম করেছে। আর এইটা হচ্ছে মৌসম্বি লেবু, এই মৌসম্বি লেবু গাছটারও কলম করেছে। এইবার আমি দেখাবো মালটা লেবু।
দেখো আমি তুলে নিলাম। দেখো আমার ঠাম্মা মালটা লেবু তুলে নিল।
হুম, তোলো,
এটা না,
নিচেরটা তোলো, এটা তোলো। আমরা এখন মোট চারটে মালটা লেবু তুলে নিয়েছি। এখনো কিছু লেবু আছে, এটা আবার কটা দিন বাদে আমরা তুলে দেব। কাঁচিটা কোথায় রাখলাম?
দেখো এখানে কত বোল ফুটেছে, দেখো। এই দেখো।
তো বন্ধুরা, এইবার তুলবো কিছু কলমি শাক। এই শাকের ভিডিও এর আগে আমি অনেকবার দেখিয়েছি। এই শাকগুলো যত তুলছি তত বেশি বেশি করে আবার বেড়ে যাচ্ছে, বর্ষার জল পাচ্ছে আর এগুলো বেড়ে যাচ্ছে। এইটা হলো আমার কলমি শাক, এর আগেও অনেকবার আমি দেখিয়েছি। আর এটি হচ্ছে আমার ফুল
ফুল গাছ।
তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি, কেননা আকাশটাও খুব বেশি ভালো নয়। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে
অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। বাই।
টাটা।